শুভ সকাল, মা দুর্গার শুভেচ্ছা সবাইকে জানাই। সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম মা বোনদের সালাম। তো আজকে থেকে আমাকে প্রথম পূজা মা দুর্গার চরণে ফুল দেওয়া হইব আর কি। প্রথম পূজা আজকে হচ্ছে পঞ্চমী। তো চলেন আমরা পূজায় যা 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 কিছু মা আমাকে সামর্থ্য দেয় মার জানি চরণে দিতে পারি আমরা। তো শুরু করে হালাই, তাই চলেন সবাই দেখেন। এই সুমিতা,
কাকা কি অবস্থা? উঠে পড়ছো সকাল সকাল? ঠিক আছে।
আমি তো ওই 5টা সমস্যা।
5টা সমস্যা।
তাই না কাকা? 5টা সমস্যা আমার।
ওই যে হ্যাঁ, ওই যে যারা এই দিকটা পঞ্চগড়ে ফুকা ফাঁকি টাকি না, ওই যে এই যে এই যে তোরাও নেই তো ওই যে ঘর থেকে কামড়া নাও। ও প্রদীপ পরে ধরে নেই, অন ধরে না না ফল বানিয়ে
প্রদীপ ধরো পরে ফল কাটতেছে, ফল নৈবেদ্য এগুলো বানিয়ে দাও।
ফল বানাও, নৈবেদ্য ওই যে একটা পাত, ওই যে টাটা আছে, টাটা পিতলের টাটা আছে, ওটা বানিয়ে দাও।
তুমি কি করবে? অর্ডার দিবে।
হ্যাঁ, আমি তারপরে বলবো। ফোন দেয় না, গতবার ওকে কয়বার কইলাম যে আমার ঘরে কুয়া নিয়ে হ্যাঁ নিয়ে আয় খালি।
ফোন দেন আমার জান না।
কেরা কারে?
নিয়ে আয়।
না যাও তো।
প্যান টুসু মান টুসু যা যা নাম সব নিয়ে আয়। কইছিলাম না আমাকে একটা কুয়া দি।
বিরিয়ানি ঠকলাম না, যাও তো ধরে হেলাইতে পারি।
কে থাকবো পরে আবার লাগবো।
না করি পূজা শুরু হয়েছে।
তাই তো ভাই তো শিখছি।
নিয়ে আয় না।
এটাই না, এটা রান্দাইলে রে আগুন দিয়ে ফেললে ভালো হবে না, হুকে থাকবো।
পরে
হ্যাঁ।
না, এই ব্যাগে নিয়ে আয় খালি।
আগুন ফেডাল ওই যে কয়টা নিয়ে আয়।
এটা মুখে না, মুখে নেই না, সিদ্ধ করুন লাগবে।
মুখ আছে বানানো।
কি অবস্থা কাকা?
ভালো। তোর পিছনে দেখ জান করছো। ওর মুখে পুরাই বড় সামুরা হয়ে গেছে।
কাকা হাততালি দাও।
আজকে।
কলা ঠুরি কোনে টানাও
তোমরা টানি আর না, আমি টানি হয়ে যাব না।
উপরে দেখো বলে।
নতুন আপডেট হয়েছে।
তাই তো সামান্য আট পানছি, সামান্য আটা বানানো।
এখানে 10,000 আছে, এটা পূজার জন্য ই করবি। আর এই জায়গায় 10,000 আছে, এগুলো ভোগের অষ্টমীর ভোগের জন্য 10,000 টাকা। 10,000
মানে পূজার নিয়ে খরচ করবা 10,000।
হ্যাঁ, পূজার নিয়ে কিন্তু ওই 10,000 টাকা অষ্টমী ভোগের নিয়ে ভোগের নিয়ে দিবি।
আর ওই 10,000 হলো অষ্টমী ভোগে তোমার বর্দার পক্ষে 20,000 টাকা আছে। ভালো লাগে না ঘুম পড়তে। ওই 10,000 দিয়ে তুমি ভোগের দিন অষ্টমীর ভোগের দিয়ে
অষ্টমী ভোগের দিন 10,000 টাকা ই দিবি।
যা যা লাগে।
মানে দুধ টুধ আনবি, ফল টল।
ও পূর্ণবতা বাঙ্কি বাসাতে চেয়ে এই পূর্ণবতা বাঙ্কি।
না ওই মন্দির।
বানাইতে
ছোট জন বড় জন
যা তো মামার বলগা
আর আমাকে ভালো করে।
মামা চলো দোকানে, মামা চলো দোকানে। সারা সকালবেলা ওটা দোকানে যাওয়ার জন্য কান্দতেছে।
তো বুকের জন্য আমি লুচি কটা বাজাবো। তো বুক তো রান্না করা হয়েছে, বুক জাল দেওয়া হয়েছে, কারণ লুচি রয়েছে আর কলার বড়া, এগুলো হলে আর কি বুক শুরু হবো। তো পূজা এমনি পূজা হয়ে গেছে, কিন্তু বুকটা হলেই শেষ হয়। তো মায়ের ভোগটা দিবে রয়েছে।
কি করবেন দিদি?
এই যে মায়ের জন্য এই নসি ভাজি দিচ্ছি, নসি ডলে দিচ্ছি। ও দাদা নসি ভাজছে, ভোগ রান্না করছে, আর আমি ডলতেছি।
তোদের নিমন্ত্রণ দিলে না?
নিমন্ত্রণ, নিমন্ত্রণ অবশ্যই দেবো, নিমন্ত্রণ আছে তো, অবশ্যই নিমন্ত্রণ দেবো।
হুম।
তো সবাই আর কি মায়ের ভোগের প্রসাদ নিতে আসেন, সবারই নিমন্ত্রণ থাকে, সবাই আসেন।
তো ওই পাশে যাই দেখি দুপুরে রান্না বান্না কি হয়েছে, কি চলছে। সকালবেলার তো রান্না বান্না ডালে ছেলের ভাত সবাই খেয়েছে। ঈশানের খবর কি?
আমাকে হাতে আমারটা অন্যটার মধ্যে গান আছে, ব্যাটারি লাগাইলে মনে গান বাজবে।
কি কি রান্না হইব? হ্যাঁ, রান্না হইব কি কি?
নিরামিষ ডাল ডাল্লা।
পেঁপে ভাজগুলো তো সুন্দর হয়েছে।
সুন্দর করে করবাম তো সুন্দর তো হইবই। নীলার গাড়ি ধরে আপনি ঈশানের ডবাই করবা কি নীলার নিয়ে ফুটবো।
তোরা খাইছত না? তোরা খেয়ে নিছত?
হ্যাঁ,
সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে মেকআপ করে বেরোবি, ক্যামেরার অভাব আছে, জেঙ্গি হিঙ্গি গেলে ক্যামেরা
মেকআপ তো করবি না, মেকআপের তো দরকার পড়ে না।
বক্তার মাই কি করো?
আর কুমড়া পশ্চিমুড়া ব্যাখান দিকে ক্যামেরা দেবে। আগে তুমি কি বাকি আছে মুখের দিকে।
ওই সুন্দর করে চালাও। তোমরা দুজন কি বন্ধু? বেই বেই বন্ধু নে, তোমরা বেই হও না? বেই বেই বন্ধু। হ্যাঁ হ্যাঁ, অমনি করেন নাই, ভোগ জাল হয়ে গেছে, সব সাজিয়ে বেনছে। এপাশে আবার কলার বড়া।
ও আমাকে যে মায়া পড়ছে, মায়া পড়ছে।
দিদি এসেল না
কালকে
হ্যাঁ আমাকে তো
কে
কি হ্যাঁ ইয়ে রাইছে প্রতিবার আইছে
আমাকে কিনি তো
কোটি বাহিনী
মানে কৃষি কালকাই তো প্রতিবার আবার কালকে আমি কই গেল কইতে ফাঁকাইতে ঘুরা হুমু তে তো আর আমার আর যাইব না।
আমার সন্দেশ আছে, সন্দেশ দুটা সন্দেশ আছে। এবার সময় সময় এটাই দাও, এটাই দাও, দুইটার মধ্যে দাও, দুইটার মধ্যে দুটার মধ্যে দিবে
স্মৃতিরা সপ্তমীর দিন। ও আমি ইকরা
জিরা ফ্যানের নিচে বয়গা ঘরে ফ্যান আছে, অন্য বহে জিরিয়ে তারপরে ভোগের জন্য সব সাজানো হয়ে গেছে।
দাও, ভালো করে পয়সা দাও, এটা দাও।
এখন ভোগ শুরু করে হেলাইব।
কাকা আসেন।
এই তো মেহমান আমাকে বাড়িতে এসে পড়ছে, সবাই মিলে ওখানে আনন্দ করবো খালি। এ কেউ বেটা ভাবি আস্তে আস্তে
আমি দেবে, আমি তাহলে আমি দেবে তাহলে আমি উঠবি গা, আমি দেবা।
গৌতমটা না কেউ আহি নাই।
আহে নাই, ওকে বন্ধ পায় নাই তোরা,
ও ইয়েরা করবো রা
কেউ আহে নাই, কেউ বন্ধ পায় নাই।
আরে সমিতা বন্ধ গেছে।
না তো এই জন্য এখন ভোগ টোক সব কাকার রেডি করা হয়েছে, এখন ভোগ দেবো। তো দাদা আপনাদের জন্য আর কি হাজার হাজার একটা নমস্কার হলো, অন্তরের থেকে মার অভিনন্দন ভালোবাসা আপনার জন্য রইল, সবার জন্য রইল। মা জানি আপনাকে আশীর্বাদ করে 10 হাতে, এটাই আমরা কামনা করি। তো আপনিও আমাকে আশীর্বাদ করবেন, আমি সুষ্ঠুভাবে জানি পূজাটা নামাইতে পারি।
আমাকে ফ্যানটা বন্ধ করে হেলা, আমাকে ফ্যানটা বন্ধ করে হেলা।
অঙ্কন, এই অঙ্কন, প্রসাদ নিয়ে যাও।
খাও বাবা খাও।
খামনি, খাওয়ার সময় আছে, আমরা খামনি।
না না না, এই যে খেয়ে জানাবো, প্রসাদ খেয়ে জানাবো।
মহব্বতের মানুষ আমরা, ঠিক আছে?
না 12টা 12টা খানাবো।
না, সামনে আছে,
আপনি কোনো চলাফেরা হলো মহব্বতে চলাফেরা, এই জন্য চলাফেরা
না না, তাও যে উপস্থিত যদি না হইতো তাহলে না না খুশি না, না খেতে
অসুবিধা নেই, আপনি খুশি আছি।
কত
এটা তো উপলক্ষ মানে দশজনের সেবার নিগাই,
না তা ঠিক আছে, সে পাইতে মানুষ সে তো
এটা দশজনের সেবার নিগাই, মানে যারে আমরাই করি, হ্যাঁ তো সেবা চাই কি,
পূজা 5 দিন 5 দিন আনন্দ ফুর্তি করে আর খাই যায়
এই অঞ্জু, প্রসাদ নিয়ে যাও।
না কাটতে বাবা।
এই অপূর্মা, প্রসাদ নিয়ে যাও।
হ্যাঁ চাই মানুষের মন চাই,
পূজা কি শেষ না?
তাই তো চাই।
এটা তো চায় না যে আমার এত দাও এত দাও তা না, এটা তারও উপলক্ষে আমরা সবাই সেবা করি, এই তো।
পূজা শেষ, সবাই রে প্রসাদ বিতরণ করে নই।
তল হয়েছে কালে বাদম আবার
পূজা যদি ভালো যায় তাহলে মনে করেন পুরাটাই যাবে।
কষ্টাকে
আর বৃষ্টি হইতেই পারে, এটা তো
কি করব?
না করলে কেমন
ভগবানের, এটা ভগবানের জিনিস। আমরা
আমরা যে দুর্গাটা তুলছি, সন্ধ্যার সময় ওই পূজা হবে।
হ্যাঁ।
দেখেন
আমার ঘর করে আছে লাল ওই যে লাল পড়া
আর না কালে সরোজিনী বাতুলের টান দিয়ে ছিঁড়ে রয়েছে।
আমার গিয়ে খুলে খেলা যে পাত্র খুলে বয়লা আছে।
আর কি মায়ের পূজা হইবে, তো আরতি হইবে, ওই কারণে সব কিছু আর কি এখন আর কি সবগুলো গোছ গাছ করে নিতেছি, ফুল টুল যা যাবতীয় লাগে সবগুলো গোছ গাছ নিতেছি। সন্ধ্যাবেলা হাত
কেরে সারা এত ভিডিও করতাছ কে?
কি করে তোমরা? সাইকেল চালিয়ে আনছো?
1 2 3 গো! হ্যাঁ, ঘুরে ঘুরে। গো গো গো! ওরে ঘুরবানছে। ঈশান জিতাছে, ঈশান জিতাছে। ঈশান জিতে গেছে। হারছ। তুই আগের বার একটা সাইকেল ভাঙছ। দেই হয় না।
আজকের পূজার পঞ্চমী প্রথম পূজা হয়ে গেছে, ভালোই তো মা সুস্থভাবে নামাইলো। দেখি সামনে আবার কি হয় না হয়। পূজার মধ্যে শেষ প্রসাদও নইছে সবাই।
এটা আমার ঠুকর দিবে নাকি? ঠুকর দিব।
একটু গল্প করবো, পাশে রান্না হয়ে গেছে গা।
খাই কি রে?
গরম, কারেন্ট নেই।
বসা সময়
কিছু করবো না।
ঠুকর দিব।
তিন মানছে মানুষ দিয়ে পানছে।
হ্যাঁ, দেখো ঠুকর দিয়ে রাত মনে দৌড় ঠুকর খাইছি দুই বের, তা ভালো মতো দিয়ে আরে নেই না। রেল মানুষ কে অভিশাপ দিব না, সাপ দিয়ে দিয়েছে।
ধরা আমাকে, ধরা আমাকে, কিচ্ছু করবো না তুমি।
দেখছে না ভিডিওতে মা এমন করে এমন করে খাইছে না।
দেখি পূজার সাজগুজ আরম্ভ হয়ে গেছে।
দেখাইলা না, পুরো চোখ মেঘে গেছে।
ও বনিয়া সারা ড্রেস এক ফিট পরে হালাইছে।
এই দেরি গায়ে মুছে দেই সরে যাবো।
ওই না, থাক খালি সব খালি হয়ে যাবো। এই শান পেয়ারা নিয়ে যাও, সব মাথা খেতে দাও, মাথা খেতে দাও, মাথা খেয়ে যাও। আমার ডানা সব দেখে যা। ওই দেখ, দেখ মামা কি দেখছি দেখ।
ওই হাত দিও না।
চোখের মধ্যে দুজনে ঢুকার
লিখন দেখ লে রে। ওই লিখন, ওই দেখ, দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
দেয় না।
ওটা মন খারাপ করে দে, থাপ্পড় দাও।
এটা না একদিন স্নান করবার দেশ বেচারা নিয়ে।
মাথা খেতে দে, মাথা খেতে দে। বৃষ্টি কেন আছে বলতে রাখো। আবার দে। কে?
ও পাস না সুমিতা।
ওর ইয়ে।
তা আজকে প্রথম পূজা হইলো আর কি। প্রথম পূজার মধ্যে ভাবলাম ভালোই মনে হয় মাই আর কি আকাশও ভালো রাখলো, সবাই এসেছিল, পূজাটাও ভালো ওইভাবে নামলো। প্রথম পূজে খুব সুস্থভাবে হইলো। তারপরে দেখি আবার দ্বিতীয় কি হয় না হয়, মা কি করে না করে, মায়ের সব কৃপা। মায় যদি স্মরণ না করে তাহলে তো আমাকে কোনো ক্ষমতা নেই। মায়ের কাজ মায়ের সুস্থভাবে নামাইব আর কি। তাহলে আজকের মধ্যে ভিডিও পর্যন্ত শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।